আমি সে Rahul, নতুন বছর আবার এসেছি তোমাদের মাঝে গাজাল শোনাতে। আমার অনেকগুলো গান আছে আমার প্রোফাইলে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে, ইউটিউবে দেখতে পাবে, শুনতে পাবে। কাছে দূরে যেখানে থাকুন কেন আমার গানগুলো যখন দেখবে, শুনবে, আমার কথাগুলো মনে করবে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওই পারে হাসরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওই পারে হাসরে। তোমারি সুপারিশ বিনা, তোমারি সুপারিশ বিনা কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সেই পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।